Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল যেটা করছিলাম সেটা হচ্ছে আমার ঘরের পর্দাগুলোকে নামাচ্ছিলাম। আর একটা একটা করে তো কাজগুলো সব শেষ করতে হবে, কেননা কিছুদিন বাদে হয়তো আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাচ্ছি, তাই একটা দুইটা করে কাজগুলোকে শেষ করছি। তো কয়েকদিন আগে হচ্ছে আমি এই রুমের সবগুলো পর্দা ধুয়ে দিয়েছি, আর হচ্ছে এখন আমার রুমের বাকিগুলো নামালাম, আর একটা রেখে দিয়েছি, সেটা হচ্ছে কয়েকদিন পরে নামাবো। চাইলেও কাজগুলো একসাথে করা যাচ্ছিল না, কারণ হচ্ছে আমাদের মৃত্যুবার্ষিকী 26 তারিখ, তো তার এত আগে ধুয়ে আসলে লাভ হবে না, তাই হচ্ছে কয়েকদিন আগে ধুয়ে দেন আমি বাসা চলে যাব, তারপর শান্তি এনে হয়তো আমাকে চিঠিয়ে দিতে হবে এরকম। এর জন্য মন চাইলেও দেখার জন্য কিছু করা যাচ্ছে না, যেমন আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তারপর হচ্ছে আমার ডাইনিং টেবিলের কাপড় এগুলো উঠানো লাগবে, তো এরকম করে অনেকগুলো কাজ আছে। তারপর হচ্ছে আমার দুই রুমের বিছানা চাদর এগুলো উঠবে, তাই ভাবছিলাম যে আর খুব বেশি দিন যখন হাতে নেই, তাই যতটুকু সম্ভব হচ্ছে সেগুলো ধুয়ে পরিষ্কার করছিলাম। আর ওইদিকে হচ্ছে মানুষ ভিসার জন্য লাইন দিয়েছে, এত লোক, মনে হচ্ছে একেবারে না হলেও 1000-1500 লোক হবে, আর এটা প্রতিদিনই হয়ে থাকে। আর এখন হচ্ছে আমি নাস্তা হিসেবে নিয়ে নিলাম হচ্ছে নুডলস, আর আজকে রান্না করব হচ্ছে সসেস দিয়ে, তাই সেটা কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলাগুলো প্যাকেট থেকে কেটে রেখেছি। আর সাথে নিয়েছিলাম শসা কুচি, আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছিলাম হচ্ছে বাটার। আর আজকের রান্নাটা আমি বাটারই করব, কোনো ধরনের তেল দিব না। আর এইভাবে করে আমার নুডলস অনেক ভালো লাগে। আর এখন গরম জল হতে হতে একটু বারান্দা চলে আসলাম আমার গাছগুলোর কন্ডিশন দেখার জন্য। সময় সুযোগের অভাবে তো পারছি না, না হলে তো আমি অনেকবার করে বলেছি আমি কিছু গাছ নিয়ে আসবো, সেটা একেবারেই সময় হচ্ছে না। আর আমার সময় হলো দেখা যায় আমার বরের টাইমিংয়ে মিলছে না, কারণ সে প্রচুর ব্যস্ত থাকছে ইদানিং। নার্সারি বাসা থেকে এতটা দূরে একা যে যাব সেটাও আসলে হয়ে উঠছে না। আমাকে গাছগুলো আনতে হলে যেতে হবে 300 ফিট, আর ওইখান থেকে এদিকে আসতে যথেষ্ট দূর, তাই লোক ছাড়া আসলে যাওয়া যাবে না, কারণ যেখান থেকে আনবো সেটা নিয়ে হচ্ছে গাড়িতে উঠানো নামানো বিশাল ঝামেলা, তাছাড়া যথেষ্ট দূর, একা তো সম্ভবই না। তবে অপেক্ষায় আছি কবে আমার বরের সময় হবে আমাকে নিয়ে যাবে, যদিও সব কিছু আমাকে সাথে করেই নিয়ে কিনে দেয়, তো তার সময় হলে হয়তো বা আমাকে নিয়ে যাবে। আর সে যদিও বলে আমাকে, আসলে আমি তো নিজে দেখি ওর একদমই সময় হচ্ছে না। তবে বাসাটা আগেরটা যদি হতো আমি নিজেই গাছগুলো কিনতে পারতাম, কারণ আমার বাসার নিচেই নার্সারি ছিল। এই বাসার নার্সারি হচ্ছে 300 ফিট অনেক দূরে, আশেপাশে আসলে ওই ধরনের কোনো গাছপালা নেই যে কিনে নিয়ে আসবো। আর অলকানন্দা ডালের মধ্যে দেখছিলাম আরও দুই একটা নতুন করে কলি এসেছে, আর হয়তো দুই তিনটা ফুল ফুটবে। আর ওই দূরে একটা প্লেন যাচ্ছে, ভিডিওতে খুব একটা বোঝাও যাচ্ছে না, তবে এত বিকট শব্দ, মনে হচ্ছে একেবারে আমাদের বিল্ডিংটা ছুঁয়ে যাচ্ছে এরকম ফিল হয় যখনই আমাদের বাসার উপর দিয়ে কোনো না কোনো বিমান উড়ে যায়। একদম এইরকমই মনে হয় যেন বিল্ডিং ভেঙে যাবে, এইরকম একটা ফিল হতে থাকে। আর কিছু কিছু ইন্টারন্যাশনাল বিমান যায়, সেগুলো তো মনে হয় একেবারে আমাদের ঘর কাঁপে, এইরকম একটা ফিল হয়। মাঝে মাঝে প্রচুর ভয় লাগে, এটা সত্যি কথা। কিছুদিন আগে উত্তরা সেই ট্র্যাজেডির কথা তো আমরা এখনও ভুলিনি, আর সেটার জন্য প্রচুর ভয় লাগে আসলে। আর জবা গাছে হচ্ছে একটা দুইটা করে কলি আসে, কখনোই দেখি না যে অনেকগুলো করে কলি ধরছে বা এরকম কিছু। দেখা যায় জাস্ট সর্বসাকুল্যে দুইটা ধরবে, নয় একটা। আমি বুঝি না এই গাছের সমস্যাটা কি। আর এদিকে আমি তুলসী গাছের গোড়ায় আরও কিছু গাছ বুনেছিলাম, সেগুলোর হেলথও খুব ভালো হচ্ছে। আমি যেহেতু সার ব্যবহার করি, এর জন্য দেখা যায় প্রতিটা গাছই দেখা যায় গ্রোথ অনেক ভালো হয়। মানবদেহকে সুস্থ রাখার জন্য আমরা কত কী না পুষ্টিকর জাতীয় খাবার খেয়ে থাকি, তেমনি করে গাছেরও আসলে যত্ন নিতে হয়, ওদেরও তো একটা খাবার আছে। আর ওদের খাবার তো হচ্ছে সার, আর আমি সেটাই হচ্ছে দিয়ে থাকি। আর এর জন্য আমার গাছগুলো যথেষ্ট ভালো, মানে একেবারে সুন্দর করে পাতাও বাড়বে, তারপরে হচ্ছে ফুলও আসবে। আর শুধুমাত্র জল দিলে সেই গাছ কখনোই বাড়ে না। তাছাড়া আমি যেভাবে সারগুলো বানিয়ে অ্যাপ্লাই করছি গাছের গোড়ায়, এতে কোনো কষ্ট নেই, কারণ আমি প্রতিদিন যে বাজারগুলো আমাদের ঘরে আনা হয়, যেগুলো আমি কেটে থাকি, সেগুলোই জাস্ট জলের মধ্যে ডুবিয়ে রাখি। কয়েকদিন গেলে হচ্ছে আমি সেটাকে ছেঁকে দেন অ্যাপ্লাই করে দিচ্ছি। আমার কোনো কিছু কিনতেও হয় না, এক্সট্রা করে কোনো ঝামেলাও নেই। আর এখানে হচ্ছে আমি নুডলসটাকে ফুটিয়ে নিয়ে এখন হচ্ছে স্ট্রেনারে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি বাটার দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব হচ্ছে ডিম। ফার্মের ডিমের কুসুম তো অনেক নরম হয়, ভাঙা মাত্রই কেমন যেন ভেঙে যায় কুসুমটা। আর হাঁসের ডিম কখনোই এমন না। আর এখন পেঁয়াজ আর ডিমগুলোকে একটু সুন্দর করে ভেজে নিব। তো এগুলোকে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব হচ্ছে আমার সসেসগুলো, যেগুলো আমি কেটে রেখেছি আগেই।
আর আজকে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। সেটার মধ্যে অন্যতম একটা কথা হচ্ছে, ভালো থাকতে হলে ব্যস্ত থাকুন। আর ব্যস্ততাই হচ্ছে মানুষকে ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া একলা থাকা, একাকিত্ব মানুষকে পুরোপুরি গ্রাস করে ফেলে। তখন হচ্ছে ডিপ্রেশন ছাড়া কোনো কিছুই আর বেঁচে থাকে না। তো এর জন্য আসলে ব্যস্ত থাকাটাই বুদ্ধিমানের কাজ, যেটা আমি করে থাকি। আমার ঘরে কিন্তু আমি একটার পর একটা কাজ করতেই থাকি, আমি ব্যস্ত থাকি। না হলে আমি বাঁচতে পারবো না, আমি মানসিকভাবে একেবারে অসুস্থ হয়ে যাব, আমি ডিপ্রেশনে চলে যাব, আমি হাসতে পারবো না, আমি কথা বলতে পারবো না, মানে আমার আমিকে আমি হারিয়ে ফেলবো। তাই হচ্ছে আমি কখনোই, মানে আছে না যে একা বসে থাকবো, আমি এটা কখনোই করি না। কোনো না কোনো কাজ নিয়ে দেখা যাচ্ছে আমি ব্যস্ত থাকি, আর এটাই হচ্ছে আমাকে ভালো থাকতে সাহায্য করে। আর কে বলে ঘরে আমি সময় পাই না? অবশ্যই আমি ফ্রি টাইম পাই, কিন্তু আমি সেটা ফ্রিভাবে কাটাই না। আমি কোনো না কোনো কাজ করে পার করি, কেননা আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। আমাকে সঙ্গ দেওয়ার মতো ঘরে কেউ নেই, কারণ হচ্ছে আমার বর অনেকটা সকাল অফিসে চলে যায়, সারাদিন কিন্তু আমি একা থাকি। তখন আমি কি করে সময় পার করব। আর ইলেকট্রনিক ডিভাইস কতক্ষণ ইউজ করা যায়? টিভি, মোবাইল আমি খুব বেশিক্ষণ এগুলো ইউজ করতে পারি না, কারণ আমার মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা করে, আমার চোখে ঝামেলা শুরু হয়ে যায়, আমার ভালো লাগে না। আর এর জন্যই দেখা যায় আমি কোনো কিছু রান্না করতে গেলে একটু পরিপাটিভাবে করি, যেহেতু এটা আমার শখ। তারপর হচ্ছে আমার ঘরটাকে গুছিয়ে রাখা, এটা আমার ভালো লাগে। তাছাড়া অগুছালো নোংরা ঘর, সেটাতে আমি থাকতে পারবো না, এটা আমার রুচির সাথে হয়তো বা যাবে না। তো এর কারণে আমি চেষ্টা করি হচ্ছে প্রতিনিয়ত আমার ঘরটাকে একটু পরিপাটি করে রাখার জন্য, একটু ক্লিন করে রাখার জন্য। এটা বলতে গেলে আমি আমার জন্যই করি। তাছাড়া আমি আরেকটা জিনিস চিন্তা করি, একটা পুরুষ মানুষ যখন তারা কাজের জন্য বাইরে বের হয়ে যায়, সারা দিন শেষে তারা বাসায় ফেরে, তো বাসায় আসার পরে যদি তাদের ঘরটাকে অগুছালো দেখে, তখন কিন্তু তাদের মন ভালো লাগবে না। তার জন্য পরিবেশটাকে একটু পরিপাটি করে রাখাটা জরুরি, যে তারা সারাদিন যাই কিছু করে আসুক না কেন, অন্তত বাসায় এসে সুন্দর একটা পরিবেশ দেখে তাদের যাতে মন ভালো হয়ে যায়, এই রকম করেই আসলে পরিবেশটাকে রাখা উচিত। তাছাড়া এটা আমার বড় বলে থাকে, কারণ সে যখন ব্যাচেলার লাইফ লিড করতো, তো তখন তো তারা ব্যাচেলর, কে ঘর গুছাবে, কে কী করবে, মানে একেবারে মেসি হয়ে থাকতো সব কিছু।
তো তখনকার পরিবেশটাই একরকম ছিল। আর এখন যেহেতু সে মানে ম্যারিড, তো দিন শেষে যখন সে বাসায় এসে একেবারে নিট অ্যান্ড ক্লিন পায়, তারপর পরিপাটি করে একটা রান্না পাচ্ছে, তো তার আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। সে আমার সাথে এই জিনিসটা বলে যদিও। আর এর জন্য আসলে কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আমার বর সে নিজেও হচ্ছে নোংরা পছন্দ করে না। আছে না যে মানে কোনো একটা জিনিস যদি এখান থেকে ওইখানে হয়ে আছে, যেমন একটা জলের বোতল, তো আমি এটা লক্ষ্য করেছি সে সেটা জায়গা মতো নিয়ে রাখবে, কিংবা ফ্লোরে যদি কোনো একটা কিছু পড়ে আছে তো সেটা সে হচ্ছে হাতে করে নিয়ে ডাস্টবিনে ফেলে দিবে। তো এই কাজগুলো সে করে থাকে। আর আমার এটা খুব ভালো লাগে যে আমার জীবন সঙ্গী হচ্ছে আমারই মতন, আর সে হচ্ছে আমাকে রিড করতে পারে। আর এখানে আমার নুডলস তো রান্না করা শেষ। আর এখন হচ্ছে একা একাই খেতে হচ্ছে, কারণ আমাকে কোম্পানি দেওয়ার মতন ঘরে তো কেউ নেই, আর খেতে তো হবেই, তার জন্য হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। যদিও একা খাওয়াটা ভালো লাগে না, কিছু করার নেই। আর আরেকটা কথাও আজকে না বললে নয়, এই যে আমি ভিডিও করি, এটাও কিন্তু ভালো থাকার জন্যই করি, আমি ব্যস্ত থাকার জন্য করি, কারণ আমাকে ভালো থাকতে হবে দিন শেষে, এর জন্য আমাকে ব্যস্ত থাকতে হবে। আর সেটা যদি নিজেরই কোনো কিছু অ্যাক্টিভিটিস ভিডিও করে ব্যস্ত থাকা যায়, অসুবিধা কী? এর জন্যই আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। আর ব্যস্ত থাকা মানেই তো ভালো থাকা। আর এখানে হচ্ছে আমি শাওয়ার নিয়ে দেন কিছু কাপড় ছিল, পর্দা নামিয়েছিলাম, সেগুলোকে ওয়াশ করে দিলাম। আর আমি যেহেতু অনেকগুলো নুডলস খেয়েছি, তাই হচ্ছে আর দুপুরে লাঞ্চ করব না। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর এই বিস্কিট আনা হয়েছিল অনেক দিন আগে, তো সেটা ডেটও হয়তো চলে যাবে, তাই সেটাকে খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার বর একটা নারকেল আনিয়েছে, যদিও সেটা আমাদের এই এলাকার নয়, সেটা এনেছে হচ্ছে গুলশান থেকে, কারণ প্রীতমকে বলে দিয়েছিল গতকাল রাত্রেই, সে হচ্ছে গুলশান থেকে নিয়ে আসছে, কারণ আমাদের এই এরিয়াতে কোনো ধরনের নারকেল নেই। আমি খুঁজেছি, আমার বর খুঁজেছে, তো কোনো জায়গায় হচ্ছে নারকেল নেই। আর আমি তো প্রথমে নারকেলটাকে ছেলার জন্য ট্রাই করছিলাম, কিন্তু ওইভাবে করে পারছিলাম না। আমি তখন প্রীতমের হেল্প নেই, আরও কি সুন্দর করে হচ্ছে নারকেলটাকে ছিল একেবারে ক্লিন করে দিয়েছে আমাকে। আর কিছু কাজ তো পুরুষ ছাড়া মেয়েদেরকে দিয়ে একেবারেই সম্ভব নয়, কারণ সে যেভাবে করে নারকেল থেকে স্কিনটাকে টেনে তুলেছে, অন্তত একটা কোনো মেয়ে মানুষ এটা পারবে না। আমি তো পারিনি, তবে আমি জানি না কেউ পারবে কি পারবে না, তবে আমি পারিনি যেটা সত্যি, কারণ যথেষ্ট হার্ড ছিল।
আর এদিকে হচ্ছে আজকে নারকেল দিয়ে আমি কচু বাটা করব। আর এটা হচ্ছে ইন্দুবালার ভাতের হোটেলের কচু বাটা। আমি তো কচুগুলোকে হচ্ছে কেটে বারান্দায় রেখে দিয়েছিলাম, কারণ আমি যতটুকু জানি কচু যদি এইভাবে 2-3 দিন রোদ্রে ফেলে রাখা যায় তাহলে কোনো ধরনের সেটা গলায় ধরে না। তাছাড়া আমাদের কচুটা যথেষ্ট ভালো ছিল, কোনো ধরনের হাতে চুলকানো কিংবা গলায় ধরেনি। আর এখানে হচ্ছে আমি নারকেলটাকেও অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি, কারণ আজকে ভর্তার জন্য আমার অর্ধেকটাই অনেক হয়ে যাবে। আর এখন হচ্ছে কিছু কচু আমি গ্রেট করে নিয়ে দেন হচ্ছে বেটে নিব। আর সাথে হচ্ছে সরিষা বাটার কাঁচামরিচ দিব, কারণ আমার এই ভর্তার সাথে হচ্ছে সরিষাটা লাগবে। আর এদিকে হচ্ছে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর ভাতটা হতে হতে আমি ভর্তা বেটে নিব। যদিও অনেকগুলো ভর্তা হয়ে গেছে, কারণ আমার অর্ধেকটা নারকেল, তারপরে হচ্ছে অনেকগুলো কচু যে গ্রেট করে নিয়েছি সেগুলো অনেকটা হয়ে গেছে। তো সমস্যা নাই, আমি হয়তো ফ্রিজে রেখে দিব, আগামীকাল খাওয়া যাবে। আর কয়েকদিন ধরে এই জিনিসটাই আমার খুব খেতে ইচ্ছে করছিল। আর এদিকে আজকে হচ্ছে আমি শুটকি রান্না করব, তো সেটার জন্য আমি সবজি কেটে নিলাম। আর এখন হচ্ছে আমি সবজি খোসাগুলোকে সার বানানোর জন্য বালতির মধ্যে রেখে দিব। আর এটা আমি করে থাকি সব সময়, যাই কিছু কাটি না কেন সব কিছু নিয়ে হচ্ছে আমি বালতির মধ্যে ফেলে দেই। তো এটা যখন অনেক বেশি পচে যাবে তো সেটা ফেলে দিয়ে বালতিকে আমি আরেকবার ওয়াশ করে ফেলি, তারপর নতুন করে আবার সার বানানো স্টার্ট করি। না হলে দেখা যায় বালতি দিয়ে যথেষ্ট ব্যাড স্মেল বের হতে থাকে, কিংবা তীব্র গন্ধ সার হয়ে গেলে তখন ঘরে থাকা যায় না, খুব বাজে লাগে। তার জন্য হচ্ছে আমি 2-1 দিন বা 3 দিন অন্তর অন্তর সারগুলো দিয়ে দিই। তারপর হচ্ছে পুরনো জলটা যখন বের হয়ে যায় তখন নতুন করে জল দিয়ে দিলে খুব একটা বাজে গন্ধ হয় না, আর আমার সারের কাজও হয়ে যায়। আর এখন হচ্ছে আমি কাঁচামরিচ নিয়ে নেব ভর্তা বাটার জন্য। আর কিছু কাঁচামরিচ তো আমার শুটকিতে দেওয়া লাগবে, সেটাও আমি বেটেই দিব, তবে আগে ভর্তাটাকে করে নিব। আর কাঁচামরিচ, লবণ আর হচ্ছে সরিষা একসাথেই বাটবো, কেননা সরিষা এতে তিতা হয় না। আর এই জিনিসটা তো আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার মা কিংবা বোনদের, তারা হচ্ছে সরিষা বাটার আগে অবশ্যই লবণ আর কাঁচামরিচ দিয়েই বাটতো। তাতে তো যেমন সরিষা তিতা হবে না, আর উপরে সরিষার যথেষ্ট ঝাঁঝ থাকবে। আর কাঁচামরিচগুলো এতটা ঝাল ছিল কি আর বলবো, আমি যতটা সময় ধরে ভর্তাগুলোকে বাটছিলাম মানে আমার হাত পুড়ে যাচ্ছিল একেবারে। আমি তো এমনও করেছি যে অর্ধেক করে নিয়েছিলাম, তো অর্ধেকটা বেটে দেন হচ্ছে আমি একটু ফ্যানের নিচে চলে যাই, তারপর হচ্ছে বাকি অর্ধেকটা কমপ্লিট করি। মানে এত খারাপ লাগছিল কি আর বলবো। আর গরমের মধ্যে হাত জ্বলা করলে প্রচুর খারাপ লাগে, আর একেবারে ঘেমেও গিয়েছিলাম। আর ইদানিং তো প্রচুর গরম পড়েছে।
আমি গরম একেবারে সহ্য করতে পারি না, আমার কেন যেন একে বমি বমি মানে চলে আসে, মাথা ব্যথা করতে থাকে, চোখে অন্ধকার চলে আসে, ভালো লাগে না। যদিও এটা ডিহাইড্রেশন হয়ে থাকে গরমে, মানে কেমন যে খারাপ লাগে। কিছুক্ষণ রেস্ট করলে ফ্যানের নিচে জল খেলে তারপর হচ্ছে ঠিক হয়। আর এদিকে হচ্ছে বাজারও চলে আসলো। আর আমার বর হচ্ছে ফোন দিয়ে প্রীতমকে নিচে নামতে বলেছিল, কারণ তার সময় নেই। তো সে হচ্ছে এদিকে বেগুন আর কলা পাঠালো, আর আমার জন্য হচ্ছে নাস্তা পাঠিয়েছে। তো নাস্তার জন্য আজকে ছিল হচ্ছে আলুর চপ আর সাথে হচ্ছে বেগুনি। যদিও আমি বেগুনি খুব একটা পছন্দ করি না, কিন্তু পাঠিয়েছে, ফেলেও তো দেওয়া যাবে না, তাই হচ্ছে খাচ্ছিলাম। যদিও বা যার কাছ থেকে কিনেছে তাদের কাছে সব কিছুই শেষ হয়ে গিয়েছিল, জাস্ট কয়েকটা ছিল বেগুনি আর চপ, তো সেটা কিনে পাঠিয়েছে। আর এদিকে হচ্ছে আমি শুটকিগুলোকেও ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। যদিও আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, তো শুটকিগুলোকে হচ্ছে তুলে নিয়ে দেন পেঁয়াজটাকে আর একটু ব্রাউন করে নিব, তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আর শুটকিগুলো যথেষ্ট ভালো ছিল। আর এই শুটকিগুলো হচ্ছে প্রীতম আনিয়েছিল কাকে দিয়ে যেন ওদের অফিসের, তো যথেষ্ট ভালো ছিল শুটকি। আর আমরা যাদেরকে মানে যাকে দিয়ে আনিয়েছি শুটকিগুলো তেমন একটা ভালো ছিল না। আর সবাই সব জিনিস ভালো বুঝে বা দেখে আনতে পারে না, এটা স্বাভাবিক, কারণ এক একজনের বোঝার ক্ষমতা এক এক রকম। আর প্রীতম যাকে দিয়ে আনিয়েছে সে হচ্ছে চিটাগংয়ের লোক, তাই সে জানে কোন শুটকিটা ভালো বা মন্দ। তো সে যথেষ্ট ভালো একটা শুটকি দিয়েছে আমাদেরকে। আর আমরা যে এর আগে শুটকি আনিয়েছিলাম ওইটা আমার ফ্রিজে আছে এখনও, কারণ সবগুলো তো এখনও খাওয়া হয়নি, আমি জাস্ট একবার করে রান্না করেছিলাম। কিন্তু সেই শুটকিগুলো একেবারে খেতে ভালো লাগে না, কেমন যেন একটা মানে ব্যাড স্মেল মানে আমার কাছে লাগে, কেমন মানে ভালো লাগে না মোট কথা। আর শুটকির একটা ঘ্রাণ বা গন্ধ থাকবে, সেটা খাওয়ার জন্য একটা ক্রেভিং হবে, কিন্তু এমন কোনো শুটকি মানে যেটার গন্ধ নিজেকে টানছেই না, সেটা কি করে খাবো? আর আমি তো এমন হয়েছে যে আমি তরকারি রান্না করেছি, আমি সেই তরকারি প্লেটে নিয়ে দেখা যায় শুটকিগুলো আমি ফেলে দিই, কিংবা আমি ফেলে দিই না, আমার সাথে তো বর খেতে বসে, আমি ওর প্লেটে দিয়ে দিই। আমি খেতে পারি না, কেমন যেন একটা ব্যাড স্মেল নাকের মধ্যে আসে। তো প্রীতমের আনা এই শুটকিগুলো যথেষ্ট ভালো, কারণ এতক্ষণে তো আমরা তরকারিটাকে খেয়েও ফেলেছি। আর আমি যখন রান্না করছিলাম আমি ঘ্রাণেই বুঝে গিয়েছিলাম। তাছাড়া আমি যেদিন কেটে এগুলোকে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম সেদিনই আমি বুঝতে পেরে গিয়েছিলাম শুটকিগুলো দেখে বা ঘ্রাণ নিয়ে যে যথেষ্ট ভালো শুটকি। আর শুটকি ভালো হলে তরকারি এমনিতেই ভালো হয়ে যায়।
আর আমার ফ্রিজে যা যা সবজি ছিল একটু একটু করে আমি সবই দিয়েছি, যেমন ডাঁটা, তারপরে হচ্ছে কহি, তারপর কাঁকরোল, বেগুন, আলু, আর একটা দুইটা করে আসলে সবজি আমার ফ্রিজে পড়েছিল, তাই হচ্ছে সবগুলোকে দিয়ে দিয়েছি। যদিও তরকারিটা যথেষ্ট ভালো হয়েছিল খেতে, কারণ ওই যে বললাম না, শুটকি ভালো হলে তরকারি এমনিতেই ভালো হয়। যে কোনো জিনিস, মাছ ভালো হলে তরকারি ভালো হবে, এটাই তো স্বাভাবিক। আর এদিকে হচ্ছে ফ্লেমটাকে আমি একটু লোতে করে দিলাম, আর এখন হচ্ছে তরকারিটাকে ঢেকে রাখবো। আর একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু সেই রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা আমার রান্নার একটা ট্রিক্সও বলা যায়। তাছাড়া রান্না তাড়াহুড়ো করে করলে ওইটাই একরকম, আর সময় নিয়ে যত্ন করে করলে ওইটাই কিন্তু আরেক রকম। তো আমি চেষ্টা করি সব কিছু একটু গুছিয়ে পরিপাটি করে সময় নিয়ে রান্নাটাকে করার জন্য। আর দিন শেষে তো রেজাল্ট আপনারা শুনতেই পান। তবে তাড়াহুড়ো রান্নাও যে খারাপ হয় বিষয়টা এমন না, অনেক সময় তাড়াহুড়ো রান্নাও ভালো হয়ে যায় আনফর্চুনেটলি। আর এদিকে আমি তরকারিটাকে হচ্ছে মাঝখানে একবার দেখে গিয়েছিলাম, আর এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিলাম, কারণ আমার তরকারি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ভর্তাও বাটা শেষ, আর এখন হচ্ছে আমরা খেতে বসে পড়লাম। যদিও আমার বর, আমার দেবর ওরা ফার্স্ট টাইম ট্রাই করবে, আর আমি ওদের হচ্ছে রিভিউ নিব। আর ওদেরকে বলছিলাম আজকে এটা খাবা, খেয়ে বলবা যে কেমন হয়েছে। পৃথিবীর সবাই সবটা জানে না, সবাই সবটা খায় না, এটাই স্বাভাবিক। এমনও মানুষ আছে তারা এটা খায়নি কিন্তু আমরা খাই। আবার এমন কিছু আছে যেটা আমরা খাই না, অন্যরা খায়। তেমনি করে হচ্ছে এই খাবারটা ওরা এর আগে কখনো খায়নি। তবে আমি ওদেরকে যখন জিজ্ঞেস করছিলাম যে বলো, অনেস্টলি বলবা কেমন হয়েছে, তো আপনারা কিন্তু ওদের মুখের এক্সপ্রেশন দেখে, অ্যাক্টিভিটিস দেখে কিন্তু বুঝতে পারছেন যে ভর্তাটা কেমন হয়েছে, নিজের মুখে আর কি বলবো। তো যথেষ্ট ভালো হয়েছে খেতে, আর ভালো হবেই না কেন, এটা তো অখাদ্য কোনো কিছু না। আর আমি তো খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম, কারণ কয়েকদিন যাবত আমার এই ভর্তাটা খুবই খেতে ইচ্ছে করছিল, আর আমার কাছে তো ভালো লাগবেই। আর আমি তো ভর্তা বানানোর পরিমাপটা বুঝতে পারিনি, এর জন্য আমার ভর্তা অনেকগুলো হয়ে গিয়েছিল আর সহজে বাটাও কমপ্লিট হচ্ছিল না। খেতে খেতে আজকের ব্লগটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।